হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এখানে চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতন করে চিকেনের রেসিপিটা আমি বাড়িতে কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। এখানে প্রথমে আমি চিকেনের মধ্যে নুনটা দিয়ে দেব ম্যারিনেট করার জন্যে। প্রথমে ম্যারিনেশন করে নেব। নুনটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এখানে আদা রসুনের বাটা দেড় চামচ মতন এর মধ্যে অ্যাড করে দেব। তার সাথে দিয়ে দিচ্ছি টক দই, তিন চামচ টক দই আমি এর মধ্যে নিয়ে অ্যাড করে দিচ্ছি। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো ম্যারিনেট করা হবে তত ভালোই লাগবে চিকেন খেতে, আমাদের রান্নাটা ততটাই ভালো হবে। তো খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিই। আর ম্যারিনেট করে রাখলে মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যায়, এটা আমরা সবাই জানি যে ম্যারিনেট অন্তত আধ ঘন্টা করে রাখলে চিকেনটা টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো আমার এখানে দেখো ম্যারিনেট করা হয়ে গেছে, রেখে দিচ্ছি। আর এইদিকে একটা মশলা রেডি করব। এই যে গরম মশলা, এখানে দারচিনি, একটা জয়ত্রী আর কি বল এলাচ, লবঙ্গ দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। এগুলোকে গুঁড়ো করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তেল বসিয়ে গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে লো ফ্লেম করে ভেজে নেব, আর যাতে পুড়ে না যায়। আর হালকা করে করে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এখানে আমি দেখো ভিজিয়ে রেখেছি চার মগজ। চার মগজটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি, এতে আমি পেস্ট করে এর মধ্যে অ্যাড করব বলে। আর এখানে পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর আমরা পরপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের বাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। কিছুটা আমি চিকেনের মধ্যে দিয়েছি আর বাকিটা আমি এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে যেন অতটা টেস্ট ভালো হয়, তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটোকে আমি এখানে পেস্ট করে নিয়েছি, সেটাও এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। সবগুলোকে আরও একবার মিশিয়ে দেব। মাঝে মাঝে চিকেনটাকে একটু এইভাবে অন্যরকম করে রান্না করলে খুবই ভালো লাগে। একঘেয়ে চিকেন খেতে কারোই ভালো লাগে না। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্যে, আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। আর রঙটা যাতে ভালো হয় তার জন্য এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি অ্যাড করলাম। তারপরে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে মশলাটা ততক্ষণ কষাতে থাকবো, কারণ কাঁচা গন্ধটা একদম চলে যাবে, টমেটোর আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। তারপর এখানে আমরা ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আমি প্রায় আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আপনাদের হাতে যদি সময় না থাকে অন্তত পাঁচ থেকে দশ মিনিট একটু ম্যারিনেট করে রেখে দেবেন।
আর খুব ভালো করে এখানে মিশিয়ে দিয়েছি সবগুলো। আমি সামান্য জলের মধ্যে অ্যাড করে দিয়েছি, একটু কষিয়ে নেব। বারবার কষানোর ওপরেই টেস্টটা বেড়ে যায়। আর আমার এখানে সবটা দেয়া হয়ে গেছে। আর একটু কষিয়ে নিলাম খুব ভালো করে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে। এই রকম রান্না করে যদি আপনারা ডিনারেও খান ভালো লাগবে, রুটি লুচি দিয়ে তো অবশ্যই ভালো লাগবে। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মিনিট পাঁচেক। আরও একবার ঢাকনাটা সরিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে কাঁচা লঙ্কা আমি তিনটে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঝালটা অবশ্যই বলবো পছন্দ অনুযায়ী আপনারা এখানে ব্যবহার করবেন। কম খেতে চাইলে কম, বেশি খেতে চাইলে অবশ্যই বেশি দিতে পারেন। এখানে সবগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে কষানো হয়েই যাচ্ছে, বুঝতেই পারছেন সাইডে তেলটা ছেড়ে আসছে। এই সময় আমি চার মগজটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনুষ্ঠান বাড়ির মধ্যে দেখবেন বেশ সুন্দর একটা গ্রেভি হয়, কালার হয়। এই চার মগজ বাটাটা তারা ইউজ করে। আর এখানে আমি সামান্য সর্ষের তেল দু চামচ মতন অ্যাড করে দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, কাঁচা তেলের গন্ধ ভালো লাগবে। অবশ্যই করে দেখবেন একবার এইভাবে। তো আমার এখানে দেখুন কষানো অনেকটাই হয়ে গেছে, জলটাও ছেড়ে আসছে। আমি এখানটায় একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও মিনিট সাতেক ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আবারও একবার নেড়ে দেবো, না হলে নিচটা ধরে যেতে পারে, যেহেতু চার মগজ বাটা আছে তো নিচে অনেক সময় লেগে যেতে পারে। যার জন্যই ঢাকনাটা তুলে আরও একবার এখানে নাড়া দিয়ে দিয়েছি। তারপর গরম মশলা যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। খুব বেশি সময় লাগবে না, যদি ম্যারিনেট করে রাখা যায় খুব একটা সময় লাগে না। আর আমরা এখানে দেখুন মেশানো হয়ে গেছে, আর খুব একটা আর শোকাবো না। আর কিছুক্ষণ রেখে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আমার এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে। তেলটা দেখুন উপরটা ভেসে এসছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ভালো লাগছে। হয়েছে না অনুষ্ঠান বাড়ির মতন? অবশ্যই এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।